বাজারটা কেমন আপনাদের কাছে মনে হচ্ছে ভাইজান?
বাজার কম আছে।
বাজার কম আছে না? 10-15 দিন আগে যে বাজার ছিল তার চেয়ে অনেক কম, গরু প্রতি 5-10 হাজার কম। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী ইউনিয়নের গোবিন্দাসী গরুর হাটে। প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে হাট বসে। সকাল 10টা হইতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো আপনার 500 টাকা। আজ 27 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার আমরা গোবিন্দাসী গরুর হাটে আছি। আমরা আপনাদেরকে কিছু গরুর দাম দর জানাবো। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখি এই পাশে একটি গরু দেখা দেখি হচ্ছে। আমরা প্রথমে হাটের প্রথমেই আমরা দাম দর জানাবো, দেখি এই গরুটার ভাইয়েরা কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। ভাই এই গরুটা কেমন দাম চাইলেন একটু বলেন তো ভাই?
ভাই 105 কয়, 100
দাম চাইতেছি 100।
105 কি বলতেছে?
কয়।
দর্শক দেখেন এই গরুটা 1,00,000 1,05,000 টাকা দাম পাইতেছে। ভাই এটা কতটুকু ওজন হবে ভাই?
ওজন 4 মণ আছে ভাই, আর পাক্কা 4 মণ আছে।
পাক্কা 4 মণ হবে? দর্শক দেখেন মাত্র অনলি 1,00,000 1,05,000 টাকা, তার মানে 26,000 টাকা মন পড়তেছে ভাই, তাই না?
হ্যাঁ,
26,000 টাকা মন পড়তেছে।
27 করে কেনাই পড়ছে, 27 করে কেনাই পড়ছে আগে।
হ্যাঁ, এখন কি লস হইতেছে বাজার?
লস হইতেছে গরু।
বাজার বাজার
ভাই সবারই গরু 1,10,000 দিছি গরু আলার দাম, আর 5,000 আড়ে কইতাছে, তাহলে আরো 5,000 চালানি নাই।
আচ্ছা আচ্ছা,
একটা গরু নৌকা ভাড়া আছে 500 টাকা আগে।
কিনছিলেন তো আগের ভাবে, তাই না?
হ্যাঁ, আগের ভাবে কিনছিলাম,
আগের ভাবে কিনছিলেন, তার মানে 15 দিন আগের চেয়ে বাজার একটু কম।
হ্যাঁ আরো কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
গরু প্রতি রোজার থেকে 5,000 10,000 টাকা কমে গেছে গা।
হ্যাঁ দর্শক দেখেন অরিজিনালি আসল কথা, কারণ 10-15 দিন আগেও আমরা আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাইছি এই গরুগুলো আপনার 1,10,000 12,000 টাকা লাগছে কিনতে। এখন দেখেন 1,05,000 টাকা সর্বোচ্চ দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত এই হাটগুলোতে আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে এই গরুটার আমরা দাম জানাবো, দেখি এই গরুটা ভাই কত দাম চাচ্ছে, আমরা একটা ধারণা দিব। বড় ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন। কত দাম চাচ্ছেন এই গরুটা ভাই? 1,50,000। কয় দাঁত বয়স হয়েছে ভাই? 2 দাঁত বয়স হয়েছে। তো কতটুকু ওজন হবে ভাই? 5 মণ হবে। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই? 120-25 ঊর্ধ্বে 26,000 দাম পাইছেন। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আজকে 1,20-22 ঊর্ধ্বে 25,000 টাকা 26,000 টাকা দাম পাইছে। আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। দেখেন হাটে কিন্তু প্রচুর গরু উঠছে। এই পাশে হলো গৃহস্থের গরু, আর এই পাশে দেখেন ব্যাপারীরা কিংবা আপনার বিভিন্ন গৃহস্থরাও এখানে ডোকাতে এই পাশে গরু আছে, আর এই পাশে হাতে ধরে রাখা কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইজান আপনারটা কত দাম চাইলেন ভাই? হ্যাঁ 135।
35। হ্যাঁ,
দর্শক দেখেন, আমরা আগে গরুটা ভালোভাবে দেখাবো। 1,35,000 টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে ধারণা দিব এই গরুটার। তো এটা কতটুকু ওজন হবে?
4.5 মন।
4.5টা হবে।
হ্যাঁ হবে।
দর্শক দেখেন, 4.5 মণ ওজন হবে, 1,35,000 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত বলতেছে চাচা?
20, 22, 25।
সর্বোচ্চ 25 দাম পাইছেন। দর্শক দেখেন, 1,20,000 থেকে 25,000 টাকা দাম পাইছে। 4.5 মণ ওজন হবে। দেখেন গরুটা আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, বেশ সুন্দর কিন্তু গরু। আমরা আপনাদেরকে এই পাশে একটি বড় গরুর দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই কত দাম চাইলেন দাদা? 2,10,000। দর্শক দেখেন, 2,10,000 টাকা দাম চাচ্ছে। এটা কতটুকু ওজন হবে ভাই? 6.5টা হবে। দাঁত কয়টা হয়েছে ভাই? দুইটা। দর্শক দেখেন, দুই দাঁতের গরু, ভাই বলতেছে 6.5 মণ ওজন হবে, একটু কম বেশি হবে আর কি, হয়তো বা 6টার মধ্যে হয়ে যাবে। তো আজকে কাস্টমারে ভাই কত দাম দিতেছে ভাই? 170, 75, 76। দর্শক দেখেন, এই গরুটা 1,70,000, 75, 76 হাজার টাকা আজকে এই হাট থেকে দাম পাইতেছে। আমরা দেখেন, আমরা আপনাদেরকে গোবিন্দাসী গরুর হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত আজকে আসলে কেমন আমদানি ছিল এবং কি দাম কেমন ছিল আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি শাহিওয়াল গরু আছে, আমরা আপনাদেরকে এই শাহিওয়াল গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন ভাই? 2,20,000। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত দুইটা। দর্শক দেখেন, দাঁত হয়েছে দুইটা। ওজন কতটুকু হবে দাদা ভাই?
7 মণ হবে।
7 মণ হবে। দর্শক দেখেন, ভাই বলতেছে 7 মণ হবে, হয়তো বা একটু কম হইতে পারে ভাই, 6টা হইতে পারে।
দুই একশো এদিক সেদিক হইতে না, 6 মণ হবে।
হ্যাঁ, 6 মণের উপরে হবে।
6 মণ 6.5 মণে শেষ হবো না।
আচ্ছা, তার মানে 6-এর উপরে হবে আর কি। আজকে কাস্টমারে কত দাম বলছে দাদা ভাই?
70 75
170, 75, 80 একটু ভাঙ্গা বলতেছে ভাই। এগুলো তো 15 দিন আগে ভাই 190 গরু ছিল ভাই। হ্যাঁ তাই না? বাজার কি একটু কম?
200 করেও বেচা গেছে।
বাজার কি কম? আচ্ছা, গরু প্রতি কত টাকা কম ভাই মনে করতেছেন?
10-15 হাজার করে কম আর
10 থেকে 15 হাজার। দর্শক দেখেন, গরু প্রতি কিন্তু ভাই বলতেছে 10 থেকে 15 হাজার টাকা কম। আমরা গোবিন্দাসী হাটে অবস্থান করছিলাম, দেখি এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখেন প্রচুর কিন্তু আমদানি। দেখেন ছোট বাবু আসছে গরু কেনার জন্য। কি আঙ্কেল কেমন আছো? ভালো আছো? গরু কিনতে আসছো? গরু কিনছো? হ্যাঁ, দাম কেমন? বেশি না কম? দাম বেশি না কম? বেশি? তোমার কাছে বেশি মনে হইতেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কিনবা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। দেখি এই পাশে একটি গরু আছে, দেখি আমরা আপনাদেরকে দাম জানাবো। চাচা কত চাইলেন গরুটার দাম? কত চাইলেন?
40 চাচ্ছিলাম, 35 গদি।
40 চাচ্ছিলেন, 135 বলে দিছেন। দাঁত কয়টা হয়েছে?
4।
4 দাঁত বয়স হয়েছে। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে চাচা? দাম দিতেছে কত সর্বোচ্চ?
10-12।
10-12 পর্যন্ত বলে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা অনলি মাত্র 1,10,000-12 হাজার টাকা বলছে। চাচা 4 মনের উপরে হবে না?
হ্যাঁ, 4 মনের
উপরে হবে 4 মনের। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, অনলি 1,10,000 থেকে 12 হাজার টাকা দাম পাইছে। এই পাশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশের এই গরুটার আমরা দাম জানাবো, দেখি ভাইরা কত দাম চাচ্ছে। আমাদের এলাকার মানুষ আসছে গরু কেনার জন্য, কে দেখতেছেন? হ্যাঁ ভাই কত দাম চাইলেন এটা?
85।
185 দাম চাইলেন। দাঁত কয়টা?
4টা।
4টা। কয় মন হবে? 5 মন হবে?
5 মনে ঘুরা 6 মণ।
6 মন হবে? 6 মন হবে না ভাই। দর্শক দেখেন এটা সর্বোচ্চ 5 মন ওজন হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 85,000 দাম চাচ্ছে। দাম বলছেন কাকা? দাম কোন? একটা দাম কোন? কোন দেখি একটা দাম কোন? দর্শক দেখি এই গরুটার আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচারা দাম বলার সাহস পাইতেছে না। ভাই আজকে কেমন দাম হয়েছে সর্বোচ্চ একটু বলেন তো? 45-50। দর্শক দেখেন 1,45-50 হাজার দাম বলছে। 5.5 মণ ওজনের গরু। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলেই এই হাটে আসলে কেমন আমদানি ছিল এবং দাম কেমন যাচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। হ্যাঁ, হাট অবস্থা খারাপ,
আবার খারাপ মানে যে এক বিহারি
ব্যাপারীদের জন্য খারাপ ভাই,
ওই আলা দুবার বা দিলে 500 টাকা যায়, 5000 টাকা যায়।
এই জন্যই ভাই সমস্যা।
আরে গায়ে নাই, গরু নাই।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই চা কত ভাইজান?
2 লাখ, 2 লাখ।
2 লাখ কি চাওয়া দাম? দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, বেশ মোটা তাজা, এখনো দাঁত হয় নাই। তো ওজন কয়টা হবে ভাইয়া?
ওজন ওই আমাদের হিসাব নাই ভাই, আমার
গৃহস্থ আপনারা তাই না? আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইজান?
বলে ঠিক
সর্বোচ্চ কত বলে একটু বলেন।
1,70,000।
170 বলে? কি কন দর্শক, 1,70,000 বলে ভাই বলতেছে। তো এটা একটু দেখেন বেশ মোটা তাজা কিন্তু গরুটা। ভাই বলতেছে 1,70,000 টাকা আজকে দাম পাইতেছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে এই পাশের গরুটা দেখাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন ভাই?
দাম 175 ভাই।
175 চাওয়া দাম। তো দাঁত কয়টা হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
45 কয়, 40 কয়, 42 কয়।
140, 42, 45 বলে। ওজন কয়টা হবে ভাই? 5টা হবে?
বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, 5-এর বেশি হবে।
কয়টা হবে আপনার ধারণা? কয়টা? 5.5?
5:30 হবে।
5.5। দর্শক দেখেন, ভাইয়ের ধারণা হলো 5.5 ওজন হবে, হয়তো বা 5-এর কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের ষাঁড় গরু মোটা তাজা, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর আমদানি। দেখেন এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো, এই পাশে কিন্তু অনেক গরু আছে। এই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করতেছি। মিডিয়াম সাইজের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমরা। চাচা, এটা কত দাম চাচ্ছেন? চাইলেন কত চাচা? কথা বলেন, দাম চাইলেন কত? 1.5 লক্ষ। চাচা রোজা লাগছে, 1.5 লক্ষ দাম চাচ্ছে। দর্শক, চাচা কাস্টমারে কত কয় পাইছেন? দর্শক 1,20,000 থেকে 25,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু গরু এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি গরু আছে, এই গরুটার দাম জানাবো, দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে। তো বড় ভাই কত দাম চাইলেন দাদা?
দাম চাচ্ছি ভাইজান 180।
180। ওরে বাবা, এত কে ভাই? কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। ওজন কয়টা হবে ভাই? 4.5 হবে?
হ্যাঁ হ্যাঁ, 4টা 4:30।
4টা 4.5। তাহলে তো ভাই কাস্টমারে আরো কম বলে ভাই। দাম কত বলে? 100
120 বলে।
120 কয়। দর্শক দেখেন 1,20,000 বলে কয় ভাই কইতেছে। আমাদের কাছেও ভাইরা 2-4 হাজার টাকা রাইখা কথা কয়। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে মাংসের ওজনে ষাঁড় গরু। এই পাশে দেখেন ক্রেতারা আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। এই ভাই কত দাম চাচ্ছে গরুটার, দেখেন দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে ডাইরেক্ট দেখানোর চেষ্টা করব।
চলে ভাই, দেখো দেখো চলে।
ভাই দাম চাইলেন কত? 100 কত? 85। ভাইরা কত বলছেন?
দাম চাইছি
ও 150 ভাঙতে বলতেছেন। ভাই ভাঙবেন না? দর্শক দেখেন 1,50,000 টাকা ভাঙতে বলতেছে। তো ভাঙলে আর কি আপনারা দাম বলবেন, তাই তো? ভাঙতেছে না? আচ্ছা ভাঙতেছে না। বাজারটা কেমন আপনাদের কাছে মনে হচ্ছে ভাইজান? বাজার কম আছে না? 10-15 দিন আগে যে বাজার ছিল তার চেয়ে অনেক কম, গরু প্রতি 5-10 হাজার কম। আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু এবং মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।